নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সুজির একটা হেলদি রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই সুজির হেলদি রেসিপিটা তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের বলে দেবো। সুজির হেলদি রেসিপি তৈরি করার জন্য এখানে আমি দেখুন এক বাটি সুজি নিয়েছি, আর ওই বাটি দিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। এখানে নিয়েছি একটা গাজর একদম ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, একটা নিয়েছি কাঁচা লঙ্কা কেটে, একটা টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে কিছু ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটা এই বাটির মধ্যে ঢেলে নেব। তারপরে দিয়ে দেবো টক দই। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দেবো এখানে বিট লবণ। ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে দিয়ে দেবো এক চামচের মতো চিনি। এরপর সব কিছু ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে গোটা জিরে হাফ চামচের মতো। এই জিরেটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। এরপর দিয়ে দেবো এখানে কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর গাজর। কেটে রাখা সবজিগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কেটে রাখা সবজি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এরপর এখানে একটা আমি মিক্সিং জার নিয়েছি। এর মধ্যে ধুয়ে রাখা গোটা ধনে পাতা দিয়ে দেব, 4টে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, 2 থেকে 3 টুকরো দিয়ে দেবো আদা, 1 চামচের মতো দিয়ে দেবো বিট লবণ, 1 চামচের মতো দিয়ে দেবো চিনি।
এরপর অর্ধেক একটা পাতিলেবু কেটে নিয়েছি আমি, আর রসটা কিন্তু চিপে ভালো করে দিয়ে দেবো এই মিক্সিং জারে। আর ঢাকা দিয়ে ভালো করে আমি মিক্সচার থেকে পেস্ট করে নেব। তারপরে পেস্ট হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর এই চাটনিটা খেতে বন্ধুরা ভীষণই ভালো লাগে, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। তারপর এদিকে কিন্তু 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা ফুলে অনেকটাই বেড়ে গেছে। একটা থালার মধ্যে সাদা তেল নিয়ে ব্রাশটা দিয়ে ভালো করে কিন্তু থালার গায়ে লাগিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারটা লেগে থাকবে না থালার গায়ে। ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি। এরপর ব্যাটারের মধ্যে 1 চামচের মতো ইনো দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কিন্তু চামচ দিয়ে গুলিয়ে নেব। আর দেখুন ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ব্যাটারটা কিন্তু ফুলে উঠেছে। আর এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। তারপর থালার মধ্যে ব্যাটারটা আমি ঢেলে দেব।
এরপর থালাটা আমি মাটির মধ্যে একটুখানি ড্যাব ড্যাব করে বাড়ি দিয়ে দেবো, তাহলে ব্যাটারগুলো সমানভাবে থালার মধ্যে ছড়িয়ে যাবে। আর আগে থেকেই কিন্তু কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়েছি, আর জলটাও গরম হয়ে গেছে। এরপর ব্যাটারের থালাটা এই কড়াইয়ের ওপরে একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপরে বসিয়ে দেব। আর ঢাকা দিয়ে 15 মিনিটের মতো কিন্তু জাল করে নেব। 15 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে দিয়েছি, আর সুজিটা ফুলে কতটা বেড়ে গেছে। এরপর একটা চাকু নিয়ে মাঝখানে দিয়ে দেখব যে ব্যাটারটা লেগে আছে কিনা, আর ব্যাটারটা কিন্তু লেগে নেই। সুজির এই রেসিপিটা আমার কিন্তু হয়ে গেছে। সাঁড়াশি দিয়ে থালাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, সুজির এই রেসিপিটা কত সুন্দর ফুলে বেড়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে। এটাকে আপনারা ধোকাও বলতে পারেন, সেম একদম ধোকার মতো দেখতে আর খেতেও একদম ধোকার মতো। তারপরে ঠান্ডা করে নেওয়ার পর আমি চাকু দিয়ে ভালো করে কিন্তু থালা থেকে ছাড়িয়ে নিলাম। এরপর আমি পিস পিস করে কিন্তু কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আমি প্রথমে মাঝখানে কেটে নিলাম, তারপরে আইসক্রিমের মতো করে চার সাইডে কেটে নিলাম। এরপর আমি একটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে সুজির এই রেসিপিটা। দেখুন এতটা নরম আর সফট হয়েছে যে কেউ খেতে পারবে, আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ পছন্দ করে। তারপরে আমি একটা বড় থালার মধ্যে কিন্তু তুলে নিচ্ছি সবগুলো পিস পিস করে। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। ওর মাঝখানে আমি ধনেপাতার চাটনিটা বসিয়ে দিলাম, আর দেখতে এতটা সুন্দর লাগছে যে দেখেই জিভে জল চলে আসছে বন্ধুরা। দেখুন আমি আপনাদের একটা হাত দিয়ে ভালো করে চিপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু কোনো ভেঙেও যাচ্ছে না, আর কত সুন্দর একদম নরম আর সফট হয়েছে, জালিদার। আর এই রেসিপিটা এই চাটনি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো চাটনির সঙ্গে খেতে পারেন, নারকেলের চাটনি, বাদামের চাটনি। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা খুবই হেলদি একটা রেসিপি। আর অনেক সময় কিন্তু ছোটো বাচ্চারা খেতে চায় না সবজি, তাদেরকে কিন্তু সবজি দিয়ে এইভাবে যদি একটা রেসিপি তৈরি করে দেওয়া যায়, ওরা কিন্তু খুব আনন্দে খেয়ে ফেলবে। আর খেতে তো দুর্দান্ত লাগে। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।